নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। এর আগেও আমি আপনাদের পাট শাকের ভিডিও দেখিয়েছিলাম, আপনারা সেই ভিডিওটা খুব ভালোবেসে দেখেছেন। আজকে পাট শাকটা একটু অন্যভাবে বানাচ্ছি। জলটা প্রথমে কুসুম গরম করে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিলাম মুসুরির ডাল। তো মুসুরির ডালটা খুব বেশি না, সামান্য লবণ দিয়ে দেব। যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দেব, হলুদের গুঁড়া। এইবার ডালগুলো সিদ্ধ হওয়া অবধি আমি ওয়েট করব। ডালটা দেখো খুব সুন্দর মতন সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এখন দিয়ে দিলাম দাঁড়া, চেকন চেকন করে, চিকন দাঁড়াগুলো, মোটা দাঁড়াগুলো দিতে পারো। দিয়ে দেব প্রায় এক মুঠের মতো পেঁয়াজ। যত পেঁয়াজ দিবে তত কিন্তু পাট শাকের ঝোলটা ভালো লাগবে খেতে। এইবার আরও 3 থেকে 4 মিনিট এটাকে আমি জাল করব। জাস্ট দেখো দাঁড়াগুলো চিকন চিকন বলে দাঁড়াগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পাট শাক। পাট শাকটাকে আমি ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। পাট শাকটা দিয়ে দেওয়ার সাথে সাথেই কিন্তু আমি এটাকে নামিয়ে নেব, খুব বেশি আর জাল করব না। তো এখন আমি এটাকে ঢেলে নেব। ঢেলে নেওয়ার পর এটাকে আমি এখন সম্ভার দেব। তো চলো সম্ভার দেওয়াটা দেখাচ্ছি। তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনা মরিচ। শুকনা মরিচটাকে একটু হালকা ভেজে নেব। দিয়ে দেব কালো জিরা। দিয়ে দেবো এখন কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে দেওয়ার পরে পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নেব। দিয়ে দেব ছোট চিংড়ি। তোমাদের কাছে বড় চিংড়ি থাকলেও সেটা কিন্তু ছোট করে কেটে দিতে পারো। মাছের মধ্যে দিয়ে দেব সামান্য লবণ, দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ। এইবার মাছটাকে একটু ভাজা ভাজা করে নেব। চিংড়ি মাছগুলো দেখো খুব সুন্দর মতন ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি শাক পাতাটা ঢেলে দেব।
এবার একটু সুন্দর করে ঘেটে দেব। যারা এইভাবে খাওনি তাদের কাছে আমি রিকোয়েস্ট করব, একবার হলেও খেয়ে দেখো, দারুণ লাগে। মনে করো তুমি এক থালা ভাত জাস্ট এই পাট শাকের ঝোল দিয়ে খেতে পারবে। তো চলো এখন আমি এটাকে 3 থেকে 4 মিনিট জাল করব। তো দেখো আমার পাট শাকের ঝোলটা হয়ে গেছে, এখন এটাকে নামাবো। তো চলো এটাকে নামাই, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি। তো এই হচ্ছে আমার মটর ডাল, মুসুরি ডাল দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে পাট শাকের ঝোল। কেমন রান্না করলাম সেটা কিন্তু অবশ্যই জানিও। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। আর পুরো ভিডিওটা দেখো, দেখার পরে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানিও, ঠিক আছে? আর পুরো ভিডিওটা দেখো, টেনে না দেখে।